জুতা দেখা নিকিলা।
محمد لا إله إلا الله لا إله إلا الله. يا نبي سلام عليك يرفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة.
এখন দোয়া চলের দোয়া, দুই খাদক একলগে রে ভাই, ও ধরেনি নাইম আর সজীব ভাই দুজনের প্লেট এর মাঝে আছেন আমরা এলাকার বড় ভাই সজীব ভাই লগে, দুই সজীব ভাই একলগে আর নাই মাঝে নাইম। আজ বালা বাদাম চলবো, নাইমে তো বিকালে খেলে আইস দেখছেন নি, দুইজনের প্লেট ভরিয়া বাদাম চলের, সজীব ভাই প্লেট আর নাইমর প্লেট। কতজন ভাই? ও তো আজি
তাই নিল জানে
না একটু আগে দিয়ে মানে
তাই সালাফির বড়টা।
অত সময় আমরা সার্ভিসিং করছি, আর এখন জনি ভাই, মাসুম ভাই আর দোকা সালিম ভাই, মান্না ভাইয়ে খাইরা আমরা খাওয়া চলে। আর এখন মুরব্বী হল হল বইবা, বাসার সব আছেন যারা যারা আছেন সব মুরব্বী হল বইবা। আর দাদি দিই বাকি চব্বিশ তারিখ অবশ্যই দাদির লাগি দোয়া করি যারা সহি সালামতে আমেরিকাত গিয়া পৌঁছেন। আর আমরা এখন সব বারোইয়ে যেরাম গিয়ে মাসুম ভাই, মান্না ভাই আমরা, কারণ আমরা খানি শেষ।